সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের School of Agriculture and Rural ডেভেলপমেন্টের পক্ষ থেকে আজকের এই উপানুষ্ঠানিক প্রোগ্রামে আপনাদেরকে জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের উদ্দেশ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা আলোচনা করব, সেটা হলো বীজ শোধনের গুরুত্ব ও পদ্ধতি। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এই বিষয়ের উপরে আমাদের সামনে আলোচনার জন্য আছেন বাংলাদেশের একজন প্রখ্যাত উদ্ভিদ রোগতত্ত্ববিদ, একজন কৃষি বিজ্ঞানী প্রফেসর ডক্টর বাহাদুর মিয়া। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সফল কৃষি উৎপাদনের জন্য বীজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বিষয়ে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন আলোচনা শুনে থাকি, কিন্তু বীজের স্বাস্থ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। বীজের স্বাস্থ্যের কারণেই বীজ শোধনের প্রয়োজন হয়ে পড়ে এবং এই বীজ শোধন সম্পর্কে আমরা শুধু শুনেই থাকি, কিন্তু এই বিষয়ে আমরা আসলে বুঝি না এবং অনেকেই জানিও না। তাই আমরা আসেন, আমরা এই বিষয়টি সম্পর্কে জানার জন্য ডক্টর মিয়ার কাছে আমরা চলে যাই। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সুপ্রতিষ্ঠিত এক ল্যাব, সেটা হলো আইপিএম। আইপিএম ল্যাবের প্রতিষ্ঠাতা গবেষক professor doctor M Bahadur Mia. Doctor Mia, আপনি কি আমাদেরকে বীজ শোধনের গুরুত্ব সম্পর্কে বলবেন কি? আসলে বীজ শোধনটা কি এবং কেনই বা এই বীজ শোধনটা করা প্রয়োজন?
ধন্যবাদ ডক্টর বজলুর রশীদ। বীজ শোধন বলতে আমরা বুঝি যে বীজ বপন বা বীজ লাগানোর আগে রাসায়নিক দ্রব্যাদি কিংবা জৈবিক পদার্থ দ্বারা মিশ্রিত করাকে আমরা বীজ শোধন করে থাকি, যাতে বীজের গায়ে প্রচুর পরিমাণে রোগ জীবাণু লেগে থাকে, যেগুলো বীজ জার্মিনেট করার সময়, অঙ্কুরোদ্গমের সময় সেগুলো ইন্টারফেয়ার করে থাকে এবং সুস্থ বীজ আমরা পেতে পারি না। সেজন্য রাসায়নিক কিংবা জৈব পদার্থ দ্বারা বীজ শোধন করলে আমরা দেখি যে বীজ ঠিকমতোই অঙ্কুরোদ্গম হচ্ছে এবং বীজ থেকে সুস্থ চারা আমরা দেখতে পাই নার্সারিতে।
তো ধন্যবাদ ডক্টর মিয়া। তো আপনার আইপিএম ল্যাবে এ ব্যাপারে তো আপনি দীর্ঘদিন যাবৎ গবেষণা করছেন এবং আপনার গবেষণা লব্ধও আছে। তো বীজ শোধনের উপরে আপনার যে সমস্ত পদ্ধতি আপনি আবিষ্কার করেছেন সেগুলো একটু বলবেন কি?
ধন্যবাদ ডক্টর বজলুর রশীদ। আইপিএম ল্যাবে আমরা চারটি পদ্ধতি আবিষ্কার করেছি। সেটি একটি হচ্ছে যন্ত্র দ্বারা বীজ শোধন, তা 2 নম্বর হচ্ছে রসুনের বড়ি দ্বারা বীজ শোধন, 3 নম্বর হচ্ছে অ্যালামান্ডা বড়ি দ্বারা বীজ শোধন এবং ট্রাইকোডার্মা বায়ু বালাইনাশক দ্বারা বীজ শোধন।
আপনি যে পদ্ধতিগুলোর কথা আপনার বললেন সেই পদ্ধতিগুলো আসলে আমাদের দেশে কৃষক পর্যায়ে কৃষকরা কিভাবে উপকৃত হচ্ছে, এর আসলে কার্যকারিতা বা কেমন, এ ব্যাপারে আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন এবং সেখানকার অবস্থাটা কি আপনি বলবেন কি?
ধন্যবাদ বজলুর রশীদ। আমাদের প্রথম পদ্ধতি হচ্ছে বীজ শোধন দ্বারা যন্ত্র দ্বারা বীজ শোধন করা। আমাদের সামনে এই যন্ত্রটি আছে, এই যন্ত্র দ্বারা গরম পানিতে বীজ শোধন করতে পারেন এবং এর শোধন করতে 10 মিনিট সময় লাগে এবং এর খরচ হচ্ছে 3 টাকা। এটা গত 3 বছর যাবৎ আমরা কৃষক পর্যায়ে দিয়ে দিয়েছি এবং 2000 টাকা দামে কৃষকরা কিনে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের প্রায় ডিস্ট্রিক্টে এই পর্যন্ত এই যন্ত্রটি পৌঁছে গিয়েছে। 2 নম্বর পদ্ধতি আমাদের রসুনের বড়ি। এই রসুনের বড়ি দ্বারা একটা রসুনের বড়ির দাম হচ্ছে 1 টাকা এবং এই রসুনের বড়ি দ্বারা আপনি খুব সহজেই 10 থেকে 15 মিনিটে বীজ শোধন করতে পারেন। 1 হেক্টর জমিতে আমরা যে চারা পেয়ে থাকি, অর্থাৎ প্রায় 13 থেকে 16 হাজার চারা, এর উৎপাদন করার জন্য মাত্র 12 টাকা আপনার খরচ হবে। দ্বিতীয়টি হচ্ছে অ্যালামান্ডার বড়ি। এর দাম এখনও আমরা ঠিক করি নাই, যেহেতু এর অ্যালামান্ডা সহজেই আপনি বাগান থেকে পেতে পারেন, কারণ এটা বাজার থেকে কিনতে হয় না, যে কারণে এটা বীজ শোধন করার জন্য অত্যন্ত অল্প খরচে আপনি করতে পারবেন এবং এটার জন্য সময়ও 10 থেকে 15 মিনিট লাগবে বীজ শোধন করার জন্য।
আচ্ছা, এক্সকিউজ মি, এই যে অ্যালামেন্ডা এবং রসুনের বড়ি আপনি বললেন, আপনাদের এখানে তো অ্যাভেলেবল পাওয়া যায়, কৃষকরা এখান থেকে সংগ্রহ করতে পারে, কিন্তু কৃষকরা নিজেরা এটা তৈরি করে তারা ব্যবহার করতে পারে কি না, এই ব্যাপারে আপনার?
কৃষকরা এটা তৈরি করতে পারে, তবে এটা একটা প্রিজার্ভেশনের ব্যাপার আছে, অর্থাৎ কতদিন আপনি রাখতে পারেন সেই জিনিসটা এখনও আমরা কৃষক পর্যায়ে দিই নাই, কারণ এর জন্য একটু কিছু টেকনিক আছে যেটা কৃষক পর্যায়ে নেওয়ার জন্য আরেকটু সময় লাগবে, হয়তো তারা তৈরি করতে পারে। তবে আমরা আশা করি যে এটা অল্প সময়ের মধ্যেই, কারণ বিভিন্ন ঔষধ কোম্পানি আমাদের সাথে যোগাযোগ করেছে, তারা এটা বাজারজাত করবে।
ডক্টর বাহাদুর মিয়া, আপনি যে আপনার বীজ শোধনের পদ্ধতি সম্পর্কে বললেন যে যন্ত্র দ্বারা বীজ শোধন করা হয় আপনাদের আবিষ্কার এখানকার আইপিএম ল্যাবের আবিষ্কৃত, এই আবিষ্কৃত যন্ত্র দ্বারা কিভাবে বীজ শোধন করতে হয় এটা আমাদের একটু দেখাবেন কি বা বলবেন কি?
ধন্যবাদ প্রফেসর বজলুর রশীদ। চলুন এখন আমরা দেখি বীজ শোধন যন্ত্র দ্বারা কিভাবে বীজ শোধন করা যায়। যন্ত্রটিতে 2 লিটার পানি দিতে হবে।
পানি দেওয়ার পর মেশিনটার সাথে ইলেকট্রিক সংযোগ দিতে হবে। মেশিনটাতে একটি রেগুলেটর আছে এবং এখানে আপনারা দেখছেন যে এখানে 50 নম্বর একটি দাগ আছে, সেটার সাথে আমরা স্থির করে রাখি। ইলেকট্রিক সংযোগ দেওয়ার 10 মিনিটের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত তাপমাত্রা পানি গরম হয়ে যাবে। এরপরে বীজটি একটা কাপড়ের থলে করে যন্ত্রের মধ্যে দিয়ে নাড়াচাড়া করতে হবে এবং বীজের পরিমাণের উপর নির্ভর করে 5 থেকে 10 মিনিট এই গরম পানিতে বীজ রাখতে হবে এবং মাঝে মাঝে পানিটা একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে সবগুলো বীজের মধ্যে একই তাপমাত্রা পৌঁছে। নির্দিষ্ট সময়ের পর বীজটি পানি থেকে তুলে নিতে হবে। তারপর একটি কাগজের উপরে বীজটি ছড়াই দিতে হবে। স্বাভাবিকভাবে বীজ শুকিয়ে গেলে আপনি সরাসরি বীজতলায় এই বীজ লাগাইতে পারেন।
আমরা সুন্দরভাবে দেখতে পেলাম আপনি বীজ শোধন যন্ত্রের সাহায্যে কিভাবে বীজ শোধন করতে হয় সুস্থ চারা উৎপাদনের জন্য। এবার আপনি আমাদেরকে একটু ধারণা দেবেন কি যে এর যে সমস্ত বীজ শোধনের অন্যান্য পদ্ধতি আছে, যেমন রসুনের বড়ি, অ্যালমাডার বড়ি, এই বড়িগুলো দ্বারা কিভাবে বীজ শোধন করতে হয় এটা একটু দেখিয়ে দিবেন কি?
ধন্যবাদ বজলুর রশিদ। রসুনের বড়ি আর অ্যালামান্ডা বড়ি দ্বারা কিভাবে বীজ শোধন করতে পারি আমি এখন দেখাচ্ছি। এটা একটি রসুনের বড়ি। আমরা ইতিপূর্বে পানির মধ্যে এটা দিয়ে পানিতে এটা দ্রবীভূত করে নিয়েছি। আপনারা দেখছেন যে এখানে রসুনের বড়ির দ্রবণ তৈরি হয়েছে। এর মধ্যে এখন আমরা
এক্সকিউজ মি, কয় মিনিট রাখতে হয় এটা?
এটা 10 থেকে 12 মিনিট রাখলেই এটা এর মধ্যে দ্রবীভূত হয়ে যাবে।
আচ্ছা,
এরপরে আপনি বীজটা এর মধ্যে ঢেলে দিবেন।
এটা আপনি কিসের বীজ দিলেন?
এটা বেগুনের বীজ।
বেগুনের বীজ।
যখন ভালো করে মিশিয়ে দিবেন 10 থেকে 15 মিনিট, একেবারে কমপক্ষে আপনি 15 মিনিট যদি ভিজিয়ে রাখেন তাহলে এটা বীজ শোধিত হয়ে যাবে।
এরপরে অবশ্য আপনি ইচ্ছে করলে আধা ঘন্টা বা 6 ঘন্টা রাখতে পারেন, তবে বিষয়টি কিন্তু একই রকম হবে।
তার
এরপরে আপনি এখান থেকে বীজটা নিয়ে আগের মতো একটা কাগজের মধ্যে রেখে দিলে কিছুক্ষণের মধ্যে শুকে ছড়াই দিতে হবে।
ছড়াই দিতে হবে, কাগজের উপর ছড়াই দিতে হবে।
কিছুক্ষণের মধ্যে আপনি এটা শোধন করা, বপন করার জন্য প্রস্তুত হিসেবে আপনি এটা বিবেচনা করতে পারেন। ঠিক একই পদ্ধতিতে আমাদের কাছে আরও একটা ট্যাবলেট আছে, এটাকে আমরা বলছি অ্যালামান্ডা ট্যাবলেট। এটাও একই সিস্টেমে আপনি করতে পারেন। কৃষক ভাইয়েরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আইপিএম ল্যাব, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ। Mobile number 01711667234।
সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা এতক্ষণ বীজ শোধন এর গুরুত্ব পদ্ধতি সম্পর্কে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আইপিএম ল্যাব থেকে কিছু তথ্য পদ্ধতি আমরা জানতে পারলাম। আশা করি আমরা এখান থেকে সুস্থ চারা উৎপাদনের জন্য তথা সফল কৃষি উৎপাদনের জন্য আমরা এখান থেকে উপকৃত হতে পারব। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।